আমাদের শিক্ষার্থীকে আমরা এমনভাবে শিখাই যেন এমন কোনো কাজ তাদের বাকি না থাকে। আলহামদুলিল্লাহ একটা মাদারবোর্ডের কোনো কম্পোনেন্ট সমস্যা, কোন আইসিতে সমস্যা, কিভাবে সমস্যা, কেন হলো সমস্যা, কিভাবে ঠিক করতে হবে, সম্পূর্ণ জিনিস আমরা একাডেমিক আকারে শিখিয়ে থাকি। কাজের ক্ষেত্রে আমরা হান্ড্রেডে হান্ড্রেড এবং গ্যারান্টি সহকারে যদি আমরা আপনাকে কাজ না শিখাতে পারি, সম্পূর্ণ টাকা আমরা ওয়াদার সাথে ব্যাক করে দিব।
আমরা আজকে আবার চলে আসছি সেই পরিচিত জায়গা যেখান থেকে বেকাররা স্বাবলম্বী হয়। ভাই, আপনি আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ গৌরীপুর।
ময়মনসিংহ গৌরীপুর থেকে আসছেন। এখানে কতদিন হলো?
এগারো দিন।
এগারো দিন হলো। কি শিখছেন মনে হয়?
অনেক কিছু শিখছি ভাই।
সম্ভব কিছু করা?
হ্যাঁ, সম্ভব।
আমাদের এখানে মেনলি হচ্ছে আমরা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখিয়ে থাকি এ টু জেড, যেটাকে বলা হয় বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
A to Z. আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
মাদারীপুর সদর থেকে।
হুম, মাদারীপুর সদর থেকে আসছেন।
মাদারীপুর সদর থেকে।
কতদিন হলো এখানে?
এই দশ থেকে এগারো দিন।
দশ এগারো দিন হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন শিখলেন? কেমন তারা কি যত্ন করে, যত্ন সহকারে শিখায়?
জি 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 জি।
আমাদের এখানে টেকনিশিয়ান যারা কাজ করে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডের কাজগুলো, ক্রিটিক্যালগুলো কাজগুলো করছে, যেটা আপনি আপনার এলাকাতে কখনোই পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ কেমন শেখায় তারা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি এখানে কতদিন?
আজকে এগারো দিন
এগারো দিন। এগারো দিনে কিছু মনে হয় শিখছেন?
যে অনেক শিখছি আলহামদুলিল্লাহ।
অনেক শিখছেন। আগে কি কাম কাজ জানতে কোনো?
জি না,
এখন এগারো দিনে মোটামুটি শিখছেন। মনে হয় জীবনে কিছু করা যাবে?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আমরা আজকে আবার চলে আসছি সেই পরিচিত জায়গা যেখান থেকে বেকাররা স্বাবলম্বী হয়। কিভাবে বেকাররা স্বাবলম্বী হয়, কি শেখানো হয়, কিভাবে শেখানো হয় সম্পূর্ণ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পেজের সকলে এবং আপনি সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে বেকাররা আসলে কিভাবে টাকা কামাবে সেটা শিখে যায়।
জি ইনশাল্লাহ।
অনেকে কিন্তু এখনো বেকার রয়েছে, আমার অনেক বন্ধুরা আছে বেকার, তারা এখানে আসলে কি কি শিখতে পারবে?
জি জি আমাদের এখানে মেনলি হচ্ছে আমরা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখিয়ে থাকি এ টু জেড, যেটাকে বলা হয় বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সকল কাজ, মোবাইলের যাবতীয় কাজ।
A to Z. আচ্ছা আচ্ছা,
এমন কোনো কাজ নাই যে আমাদের ফোনের যে কাজগুলো আছে বর্তমান মার্কেটে রানিং, এমন কোনো কাজ না আমরা করে থাকি না।
হ্যাঁ
এমনকি সবচেয়ে আশার যে সংবাদটা সেটা হচ্ছে আমরা হচ্ছে বর্তমান যে মার্কেটে লঞ্চ করতেছে নতুন নতুন ফ্ল্যাগশিপ ফোনগুলো, সেগুলোর কাজও আমরা শিখাচ্ছি।
হ্যাঁ,
এবং আমাদের শিক্ষার্থীগুলো যখন আমাদের এখানে কোর্স করে চলে যাবে, যাওয়ার পরেও যদি কোনো ফ্ল্যাগশিপ ফোন লঞ্চ করে কোনো ক্রিটিক্যাল কাজ নিয়ে আসে, ওই কাজটাও তাদেরকে অনলাইনের মাধ্যমে আমরা কোর্স করিয়ে দিব।
হুম, বাহ, মানে শেখার পরও সাপোর্ট দিচ্ছেন,
হ্যাঁ, ওটার জন্য কোনো বিল বা পেমেন্ট এক্সট্রা দেওয়া লাগবে না।
বাহ চমৎকার। এখানে অনেক ভাই ব্রাদার আছে একদম ইয়ং, হ্যাঁ, জীবনে কোনোদিন মোবাইল খোলে নাই, মোবাইল ধরে নাই, মোবাইল সম্পর্কে আইডিয়াই নাই যে কীভাবে সার্ভিস করবে, তারা কি শিখতে পারবে?
জি জি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে হচ্ছে যারা শিখে শিখে তারাই শিখে, যারা কখনোই এগুলোর সম্পর্কে পরিচিতই না, হয়তো দোকানের পাশে দাঁড়ায় দেখছে কিভাবে কাজ করে, একটু আগ্রহ তৈরি হয়েছে, ওখান থেকে মনে হয়েছে না এই কাজটা শিখলে আসলে ফায়দা হয়, কিন্তু এটা ওনাদের মনে হয় না, এটা বাস্তবে ফায়দা হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এই যে আপনি যে এই ফোনটা দিয়ে এখন লাইভ করতেছেন, আপনার ফোনে যদি আজকে ব্যাটারি ডাউন হয়ে যায়, ক্যামেরাটা নষ্ট হয়ে যায় বা কোনো একটা সমস্যা, চার্জিং পোর্টটা নষ্ট হয়, আপনি কি নতুন ফোন কিনে ফেলবেন?
হ্যাঁ, না সার্ভিস সার্ভিস
কি করবেন? অবশ্যই সার্ভিসিং করবেন। আর এই সার্ভিসিং এর জন্য আমরা একজন টেকনিশিয়ান তৈরি করি, যেন আপনাদের মতো যাদের ফোন আমরা ইউজ করি এখন হচ্ছে ছোট বলেন, জোয়ান বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, সবার হাতে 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 ফোন, যেটা আগে ছিল না।
আচ্ছা ফোন না,
একটা সময় এমন ছিল যে আমরা ফোন একটা টাচ মোবাইল দেখা মানে স্বপ্নের মতো ছিল।
হ্যাঁ,
আর আলহামদুলিল্লাহ এখন এই যে ছোট ছোট পিচ্চিরাও দেখা গেছে এত বড় বড় টাচ ফোন চালায়। তো এই যে অগ্রগতি, এটা বন্ধ হওয়ার নয়, কারণ যুগ যত আপডেট হচ্ছে তত আপডেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, তত আধুনিকের দিকে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
প্রতিদিন প্রতিদিন প্রতি বছর আপনারা দেখতে পারলেন আইফোনের কিছু একটা কিছুদিন আগে নতুন একটা ভার্সন লঞ্চ করছে।
হ্যাঁ,
তো দিনকে দিন কিন্তু আসলে এটা কি হয়, আপডেট হয়, ডাউন কিন্তু কখনই হয় না।
আপডেট হয় না,
তো যেহেতু ডাউন হয় না, এই মার্কেটের চাহিদা তুঙ্গে, এটার চাহিদাও তুঙ্গে, এটার কাজের যেই আপনাকে ইনকামটা বলেন, সেই ইনকামটা আলহামদুলিল্লাহ সবার থেকে এখন বেশি। এই লাইনে কিভাবে আমি আপনাকে একটু বুঝাই।
এই হুম,
আমা আমাদের এখানে টেকনিশিয়ান যারা কাজ করে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডের কাজগুলো, ক্রিটিক্যালগুলো কাজগুলো করছে, যেটা আপনি আপনার এলাকাতে কখনোই পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
এলাকার যে দোকানগুলো আছে ছোট ছোট, তারা যে খারাপ কাজ করে এটা বলবো না, তবে ওই দোকানের কাজগুলো হচ্ছে বেসিকের কাজ। হয়তো বাটন মোবাইল খোলে, ডিসপ্লে চেঞ্জ করে, ব্যাটারি চেঞ্জ করে, হ্যাঁ কানেক্টর চেঞ্জ করতেছে, চার্জিং পোর্ট চেঞ্জ করতেছে, কিন্তু মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজগুলো গিয়ে তারা বলে না সরি আমরা পারবো না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা এই সরি থেকে বের হয়ে আমাদের শিক্ষার্থীকে আমরা এমনভাবে শিখাই যেন এমন কোনো কাজ তাদের বাকি না থাকে। আলহামদুলিল্লাহ একটা মাদারবোর্ডের কোনো কম্পোনেন্ট সমস্যা, কোন আইসিতে সমস্যা, কিভাবে সমস্যা, কেন হলো সমস্যা, কিভাবে ঠিক করতে হবে, সম্পূর্ণ জিনিস আমরা একাডেমিক আকারে শিখিয়ে থাকি। এই যে আমাদের বোর্ডগুলো দেখতেছেন, আমাদের মনিটরগুলো দেখতেছেন, এখান থেকে প্রতিদিন তিন ঘন্টা থিওরি এবং তিন ঘন্টা প্র্যাকটিক্যালে আমরা এই সিলেবাসে চল্লিশ দিনে আমরা তাদেরকে সম্পূর্ণ মোবাইলের কাজ শিখিয়ে থাকি।
হুম,
কি কি mobile, button phone, Android phone, এরপর হচ্ছে আইফোন, এরপর থাকছে সফটওয়্যার জনিত যত সমস্যা, আইসি লেভেল পর্যন্ত সম্পূর্ণ কাজ শিখবেন অফার প্রাইসে। এমনকি আমাদের এই কোর্সটা আমরা হচ্ছে একটা প্যাকেজ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Package system,
এই এতগুলো যে বললাম এগুলো হচ্ছে আমাদের একটা প্যাকেজ সিস্টেম। এই প্যাকেজে আমাদের প্যাকেজের মূল্য ছিল অনেক বেশি, এখন আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি।
হুম,
কেমন ডিসকাউন্টটা?
ডিসকাউন্ট কি?
আমাদের মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে। আমাদের কোর্স ফি ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে এখন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দিচ্ছেন এখন, আরও কিছু আছে?
শেষ না কিন্তু, এর মধ্যে থাকাটাও কিন্তু ফ্রি।
থাকা ফ্রি,
হ্যাঁ, দূর থেকে আসবেন, ময়মনসিংহ থেকে, সিলেট থেকে, ভৈরব থেকে, তারপর ফেনী থেকে, যত দূর থেকে আসেন না কেন আমাদের এখানে আসার পরে আপনি থাকা সম্পূর্ণ ফ্রি।
বাহ চমৎকার। এটা কিন্তু একটা
গুলশান বাড্ডার মতো জায়গার মধ্যে আপনি থাকতে পারতেছেন, এটাকে ভাবা যায়?
বড় একটা সাপোর্ট, না বড় একটা সাপোর্ট।
এরপরও আরো আছে, সেটা হচ্ছে আমাদের খাবারের চিন্তাটা নিয়ে আমরা আসলে অনেকটাই ফেস করি যে খাবারটা কিভাবে খাবো।
হ্যাঁ,
সেজন্য আমাদের এখানে খাবারের একটা সুযোগ আছে, আপনি চাইলে বাইরেও খেতে পারেন। বাকি আমাদের এখানে যে খাবারের সিস্টেমটা একটু বলি, আমাদের দুই বেলা খাবার হয়, দুই বেলা শুক্রবারে গরু গোস্ত, মুরগি গোস্ত, ঠিক মানে মুরগি, ডিম, তারপরে গরু গোস্ত, মুরগি গোস্ত, একদম ভালো খাবারগুলো, যেগুলো আমরা আসলে বাসাতেও খাইতে গেলে অনেক সময় আমরা মানে খাইতে পারি না, এখানে আলহামদুলিল্লাহ মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনি এই খাবারগুলো ইনশাল্লাহ পাচ্ছেন।
চিন্তা ভাবনা করতে হয়। হ্যাঁ,
শুধু খাবার খাবেন এমন না, কাজের ক্ষেত্রে আমরা হান্ড্রেডে হান্ড্রেড এবং গ্যারান্টি সহকারে যদি আমরা আপনাকে কাজ না শেখাতে পারি, সম্পূর্ণ টাকা আমরা ওয়াদার সাথে ব্যাক করে দিব।
একেবারে।
এই যে চ্যালেঞ্জটা বা এই যে ওয়াদাটা বা এই যে কমিটমেন্টটা আপনাকে কেউ দিতে পারবে না এই মোবাইল সার্ভিসিংয়ের বাজারে। আলহামদুলিল্লাহ আমাদের যে আমাদের ওনার আছে রবিউল ইসলাম রুবেল স্যার, আপনারা সবাই ওনাকে চিনেন, উনি খুব হনেস্ট মানুষ। উনি চেষ্টা করেন আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে সম্পূর্ণটা দেওয়ার জন্য। মাদারবোর্ড বলেন, তারপরে দেখা গেছে থিওরি বলেন, প্র্যাকটিক্যাল বলেন, সব কিছু হাতে ধরে ধরে একাডেমিক আকারে তিনটা পরীক্ষার মাধ্যমে আমাদের এখানে সম্পূর্ণ কাজ শেখানো হবে। যদি আমরা না শেখাতে পারি সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব। অনেকে প্রশ্ন করেন যে আসলে চল্লিশ দিনে কিভাবে সম্ভব, আমরা তো মার্কেট লেভেলে আজকে মাসের পর মাস, বছরের পর বছর আমরা সময় দিচ্ছি, আমরা তো শিখতে পারতেছি না, হ্যাঁ, আমাদের আমরা কিভাবে আসলে শিখতে পারি চল্লিশ দিনে?
হ্যাঁ,
আমি মনে করি সিলেবাস যদি সঠিক হয়, আপনি যদি সঠিক গাইডলাইনটা পান, এই চল্লিশ দিন আপনার জন্য কিছুই না। আপনি চল্লিশ দিন আগে আগে কমপ্লিট হবে। অবশ্যই আপনি আমাদের শিক্ষার্থী থেকে রিভিউ নেবেন, ইনশাআল্লাহ তাদের বক্তব্য শুনবেন, তাদের এই এই দশ দিন পনেরো দিনের জার্নিটা কেমন ছিল এবং কি দশ দিন পনেরো দিনের জার্নিতে ওনারা কতটুকু শিখতে পারছে। যদি আপনারা তাদের মুখের কথা, তাদের কাজের অবস্থান আপনি দেখেন, আপনি বলতে বাধ্য হবেন যে চল্লিশ দিনও এই কাজটা শিখতে প্রয়োজন হবে না, এর আগে আগে শেষ হয়ে যাবে। এখন যদি আমি আপনাকে একটা চার্জিং পোর্ট নিয়ে তিন দিন চার দিন সময় নষ্ট করে ফেলি, তো আপনি কিভাবে শিখবেন? আমরা চার্জিং পোর্ট ধরবো, চার্জিং পোর্টের কাজ কি, কিভাবে নষ্ট হয়, কিভাবে ঠিক করতে হয়, এটা শিখে চল। আমরা নেক্সট মাদারবোর্ডের কাজ শিখবো, মাদারবোর্ডের কোন জায়গায় কি সমস্যা, কিভাবে ঠিক করতে হবে, কোনটার লাইন কোন দিক দিয়ে গেছে, এটা আসলে ওই একাডেমিক ছাড়া মুখে মুখে মুখস্থ করা কখনোই সম্ভব না। আমরা যদি আপনাকে অনলাইনে শিখাই,
বাহ, চমৎকার। আচ্ছা, আপনারা এখানে চল্লিশ দিনে তাদের জীবনটা কিভাবে বদলানো যায় টোটাল ট্রেনিং দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ
আর পাশাপাশি প্রশিক্ষণের পাশাপাশি বিজনেস যে পলিসি, এটার সাথে অন্যান্য বিজনেস রিলেটেড আছে, সেই রিলেটেড বিজনেসগুলোকে আপনারা শেখাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমাদের রবিউল ইসলাম রুবেল স্যারের বিশেষ উনি ওনার মার্কেটে হিউজ পরিমাণ ওনার দোকান আছে, শপ আছে। উনি আসলে বিজনেস আইডিয়া ওনার থেকে আমার মনে হয় না এই বর্তমানে যারা মার্কেটে আছে ওনার থেকে ভালো আইডিয়া হবে। উনি এই লাইনে আলহামদুলিল্লাহ অনেক অনেক বুজুর্গ, যেটাকে বলে অনেক পুরাতন।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমাদের স্যার আমাদের কোর্স যখন আমাদের সন্নিকট শেষ হয়ে যায় তখন সবাইকে বসিয়ে ব্যবসার যে আইডিয়া কিভাবে করবে, কিভাবে কাস্টমারদের সাথে ডিলিংস করবে, কিভাবে মালামাল কিনবে, কিভাবে কিনলে সহজ হবে, কিভাবে বেচলে সহজ হবে, সম্পূর্ণ একটা ধারণা আমাদের স্যার ওনাদেরকে দিয়ে থাকেন।
পুরাতন। মাশাআল্লাহ, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখনো যারা বেকার আছেন, ভাইয়ের কথাগুলো গুরুত্বপূর্ণ কিন্তু ছিল, মনোযোগ দিয়ে শুনলে কিন্তু, এবং এখানে আসলে চল্লিশ দিনে কিন্তু আপনার জীবনটা বদলে যেতে পারে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, প্রশিক্ষণ শেষে তারা কি এই লেভেলের প্রশিক্ষণ পাচ্ছে যেটা দেশের বাইরে গিয়ে কাজ করতে পারবে?
আমাদের যে সার্টিফিকেটটা থাকবে, দুইটা সার্টিফিকেট থাকবে, একটা হচ্ছে আপনার বেসিকের জন্য, একটা হচ্ছে অ্যাডভান্সের জন্য। এই দুইটা সার্টিফিকেট দেখিয়ে দেশে বলেন, দেশের বাহিরে বলেন, সরকারি বলেন, বেসরকারি বলেন, যেই কোনো জায়গাতে, যে কোনো খাতে, যে কোনো অবস্থানে আপনি ভালো মানের চাকরি পেতে পারেন। এবং কি এই লাইনের যে চাহিদা, আলহামদুলিল্লাহ এখন আমাদের অনেক শিক্ষার্থী যারা মার্কেট লেভেলে আছে, এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ, সবাই ভালো পরিমাণে ইনকাম করতে পারতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এমন অনেক ঘটনা, এমন অনেক নজির আমাদের সামনে আছে। ইনশাআল্লাহ যারা এখন শিখতেছে, আমরাও আশাবাদী তারাও ভালো পরিমাণে ইনকাম করতে পারবে। যারা বেকার আছেন, বাসায় বসে আছেন, অযথা মোবাইলের সময় নষ্ট করতেছেন, ভিডিও রিল দেখে স্ক্রল করতে করতে সময় নষ্ট, গেমস খেলে সময় নষ্ট, এই সময় নষ্ট আপনি করবেন না, আপনার সন্তানকে করতে দিবেন না।
দাঁড়াবো
এই সময়টাকে একটা হাতের কাজে শিখাই দেন। এই যে ছেলেটা হাতের কাজ শিখতেছে, আপনার কি মনে হয় এই কাজটা তার বিফলে যাবে?
না,
এই কাজটা সে হাতের কাজ শিখলে তার ভাতের কখনো অভাব হবে না, জীবনে কখনো কারো দ্বারে দ্বারপ্রান্ত হতে হবে না, স্বনির্ভর হতে পারবে, নিজের প্রতি নিজে নির্ভর, দেশে বলেন বিদেশে বলেন যে কোনো জায়গাতে সেটা সফল কেরিয়ার সে করতে পারবে।
অভাব হবে না, হাত পাততে হবে না।
এর থেকে বেশি আর কি হতে পারে।
চমৎকার। আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথাবার্তা জানলাম, শুনলাম। এখন মানতে হবে আমাদেরকে, যারা মানবেন তারাই কিন্তু তাদের জীবনটা চেঞ্জ করতে পারবেন।
আমাদের এখানে চল্লিশ দিনের যেহেতু কোর্স, আমরা চল্লিশ দিনের ওভারঅল সময় দিব। চল্লিশ দিন হচ্ছে একটা সময়সীমা মাত্র। তাবলিগি যেটা চিল্লা আছে আপনারা জানেন, চল্লিশ দিন, সেই চল্লিশ দিন আল্লাহ তাআলা বলেন হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে চল্লিশ দিন আল্লাহ তাআলা একটা জীবন পরিবর্তন করে।
চিল্লা চলে দিলে চিল্লা। হ্যাঁ
মায়ের পেটে যখন সন্তান আসে, চল্লিশ দিন পর পর কিন্তু আল্লাহ তাআলা তাকে নতুন নতুন করে অর্গান দান করে।
হ্যাঁ,
সেক্ষেত্রে চল্লিশ দিনে আমরা চাচ্ছি যে একটা লাইফ পরিবর্তন করা, জীবনটাকে পরিবর্তন করা, একটা চ্যালেঞ্জ, একটা ট্রেনিং।
ট্রেনিং।
এই কোর্সটা আমাদের হচ্ছে আমাদের রবিউল ইসলাম রবিউল স্যার পঁয়ত্রিশ থেকে এখন পঁচিশে নিয়ে আসছে। এর মধ্যে ভালো ভালো ফ্যাসিলিটি দিচ্ছে। এবং কি আমাদের এই চল্লিশ দিনের ওভার যদি আপনি কাজ শিখবেন, আপনি চল্লিশ দিনের পরে যদি আমরা আপনাকে পরীক্ষা নিব, পরীক্ষা নেওয়ার পর যদি দেখি যে আপনি কোনো দিক দিয়ে আপনি অসম্পূর্ণ আছেন, আপনাকে আরও এক্সট্রা সময় যতদিন দেওয়া লাগে দিব। এটা সময়সীমা, দিন সীমা, সময়সীমা দেওয়া আমরা আসলে কাজ শিখাই না। আমাদের এখানে লাইফ টাইম সাপোর্ট আপনি পাবেন। মার্কেটে যাওয়ার পরে অল টাইম আপনি যে কোনো জায়গাতে আটকাইতেছেন কাজের মধ্যে, আমরা আপনাকে সাপোর্ট দেব। অনেকেই বলেন আসলে আপনাদের ব্রাঞ্চগুলো কেন এলাকাতে নাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে নাই। আসলে ফ্ল্যাগশিপ কাজ, আপডেট কাজ শিখতে হলে অবশ্যই আপনার ঢাকাতে আসতে হবে। ঢাকা ছাড়া আপনি ভালো কাজ বা আপডেট কাজ কখনই পাবেন না। আর আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত, ঢাকা হাতিরঝিলের পাশে, একদম প্রসিদ্ধ জায়গা, দক্ষিণ বাড্ডা তিতাস রোড। হ্যাঁ, এটা হাতিরঝিলের পাশে।
হুম,
গুলশান থেকেও আপনি আসতে পারেন, বাড্ডা থেকেও আসতে পারেন, তারপর রামপুরা থেকেও আসতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনার সবথেকে সন্নিকটে, এমনকি একটা সুন্দর স্থানে দক্ষিণ বাড্ডা তিতাস, দক্ষিণ বাড্ডা তিতাস রোড, ঢাকা হাতিরঝিলের পাশে। এমনকি আমাদের এখানে নাম্বার থাকবে স্ক্রিনে, নাম্বারে কল দিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোর্স সম্পর্কে জানতে পারবেন, বুকিং সম্পর্কে জানতে পারবেন। বুকিংয়ের ব্যাপারটা এমন হয় যে আমরা আসলে এক মাস আগে থেকে ভর্তি নেওয়া শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক মাস আগে যদি না নেওয়া হয়, আমাদের এখানে হচ্ছে আমরা সিট দিতে পারি না।
আচ্ছা।
আচ্ছা,
দেখা গেছে আমাদের কোর্সের আগের সময় এটা আমরা আসলে কাউকে সিট দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিট সিটগুলো লিমিটেড, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা করে মেশিনারিজ, আলাদা করে মাইক্রোফোন মাইক্রোস্কোপ, আলাদা করে হট গান, আলাদা করে পাওয়ার সাপ্লাই, আলাদা করে তাতাল, সবার জন্য আলাদা আলাদা করে সব কিছু থাকবে।
একদম লিমিটেড। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের সিটটাও লিমিটেড। ওনার যে সিট, এখানে কি আমি আরেকজন বসাতে পারবো?
না,
অতএব কারণ আমাদের যদি সিট হয় পঞ্চাশটা, আমরা একান্ন জন নিতে পারবো না। সেই জন্য আমরা একটা বুকিং সিস্টেম রাখছি।
পঞ্চাশ জন।
আমাদের মাসখানেক আগে থেকে আমাদের বুকিং শুরু হয়ে যায়। তো সেই বুকিংয়ের জন্য আমাদের বিশে নভেম্বর হচ্ছে আমাদের নতুন ক্লাস শুরু হবে।
আচ্ছা আচ্ছা,
এর আগে হচ্ছে আমরা বুকিং নিচ্ছি, দুই হাজার টাকা পেমেন্ট করে আপনি আমরা সিটটাকে বুকিং যদি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে কোর্সটাকে কন্টিনিউ করতে পারবেন এই আর কি।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।